আল্লাহ নবীর ইন্তেকাল করবার দশ বছরের মাথায় দ্বিতীয় খলিফা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইসলামের সৈনিকরা আটলান্টিক মহাসমুদ্রের তীর পর্যন্ত পৌঁছে গিয়েছেন। আফ্রিকার জঙ্গলের গহীন অঞ্চল পর্যন্ত কালেমার পতাকা উড্ডীন হয়েছে। আটলান্টিক সমুদ্রের তীরে দাঁড়িয়ে মুসলমান সৈনিকরা বলেছিলেন, জানি না এই সমুদ্রের পরে কি আছে। তখনও পৃথিবীতে এত কিছু আবিষ্কার হয় নাই। বলেছিলেন, যদি জানতাম সমুদ্রের অপর প্রান্তে কোনো জনপদ আছে, পৃথিবীর কোনো অঞ্চল আছে, যদি জানতে পারতাম এই সমুদ্রের উন্মত্ত তরঙ্গমালার উপর দিয়ে ঘোড়া দাবড়ায় দিতাম, সমুদ্রের অপর প্রান্তে গিয়ে আমরা দিনের ঝান্ডা উড্ডীন করতাম। সাড়ে বারো লক্ষ বর্গ মাইল থেকে অর্ধেকটা পৃথিবী পর্যন্ত, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, সমুদ্রের তীর থেকে জঙ্গলের গভীর অঞ্চল পর্যন্ত, যতদূর পর্যন্ত মানুষের ঘোড়া যেতে পারে, গোটা অর্ধ জাহানে কালেমার পতাকা উড্ডীন করেছিলেন সাহাবায়ে কেরাম। মুহতারাম হাজিরিন, সেই বিজয়ের ধারা আসতে আসতে আজ তোমার এবং আমার এই বাংলাদেশ পর্যন্ত সেই সোনালী যুগে কালেমার পতাকা এসে পৌঁছে গিয়েছে। সুতরাং ও দুনিয়ার মুসলমান, বাংলাদেশের আজকের এই নতুন প্রজন্মের যুবক সন্তানদেরকে আমি বিশেষ করে বলতে চাই, ঠিক তদ্রূপ আমার নবীর আদর্শের অনুসরণ করে আমাদের পূর্বপুরুষগণ, আমাদের বাপদাদারা আমাদের জন্য এই জমিন, এই যেই মাটিতে আমরা বসে আছি, এই মাটি আমার সেজদার মাটি, এই মাটি আমার জায়নামাজের মাটি, এই মাটি ইসলামের মাটি, এই মাটি ইসলামের ঘাঁটি। আল্লাহর দ্বীন কায়েম করবার জন্য এই মাটিটা আমাদের পূর্বপুরুষরা ক্রয় করেছিল, টাকা দিয়ে নয়, ঘাম অশ্রু আর রক্ত দিয়ে মাটি কিনে দিয়ে গেছে আমাদের জন্য। আমি আপনাদেরকে শুধু বলতে চাই, আখেরি পয়গাম, হে বাংলার মুসলমান, তোমরা তোমাদের বাপদাদার সঙ্গে গাদ্দারি করো না। হে বাংলার যুবক প্রজন্ম, তোমাদের পূর্বপুরুষদের ত্যাগ আর কোরবানি মাটি হয়ে যেতে দিও না। তোমাদের পূর্বপুরুষরা অনেক ত্যাগ আর কোরবানির মাধ্যমে অনেক লড়াই আর সংগ্রাম করে তোমাদের জন্য এই জমিনকে তারা মুক্ত এবং স্বাধীন করে রেখে গেছেন।